প্লাস্টিকের। এই দেখো ব্লেড নিয়ে এসেছি।
হুম।
কে কাটবে, আমি না তুমি?
তুমি।
তুই কাট,
আমি ব্লেড চালাতে পারি না তো।
পারিস না চালাতে?
না, পারি না।
কাট, ভয় লাগছে, ধর। ওরে বাবা, আমি কাটি।
হুম।
এটা কত বছর থেকে জমাচ্ছিস ঘরটা? হুম,
ঘরটা যখন আমি পাঁচ বছর ছিলাম।
এখন কত বছর?
এখন এখন নয়।
নয়। ও পাঁচ বছর থেকে ঘরটে পয়সা জমাচ্ছে। যখন ওর পাঁচ বছর বয়স, না পাঁচ বছর থেকে না, যখন পাঁচ বছর বয়স তখন থেকে। তো আজকে বলছে মা ঘরটা কাটো কাটো। ঠিক আছে, দেখি কত জমা করেছে আমার ছেলে। তো শক্ত তো বাবু,
হুম।
কেচি হলে ভালো হতো নাকি ব্লেডটা হবে না নিচ থেকে কাটবো?
নিচ থেকেই কাটো।
মাটির ঘট হলে ভালো হতো না, তাহলে টাই করতাম ভেঙে যেত।
হ্যাঁ। হ্যাঁ, তুমি ওটা জানো।
দেখি কাটতে পারি কিনা। আস্তে আস্তে কাটতে হবে, দেখবো টাকাগুলো না কেটে যায়, তাই না?
হ্যাঁ। আরামসে।
আরামসে।
হুম।
শুধু আমার ছেলে একা টাকা জমায়নি এটাতে, আমিও জমিয়েছি, আমারও ভাগ আছে।
আমার হুম অর্ধেক ভাগ আমার।
হ্যাঁ, অর্ধেক আমার ভাগ, অর্ধেক তোর।
হ্যাঁ।
আচ্ছা, তুই টাকা দিয়ে কী করবি বল আমাকে?
হুম।
কী করবি তুই? হ্যাঁ, আমার পুরোটা।
টাকা দিয়ে টাকা দিয়ে একটা সোনার কোনো জিনিস বানাবো।
আচ্ছা, সোনার জিনিস বানাবি? বাবা, ও এতটা কাটলাম, আমারও ভয় লাগছে হাত না কেটে যায়।
হ্যাঁ, হাত আর পয়সা দুটোরই ধ্যান।
হুম, মায়া লাগছে না তোর?
না।
কেটে দিচ্ছি এটা,
না,
আর পাচ্ছি না, এখানটা শক্ত খুব। দেখি এই সাইডটা থেকে কাটা যায় কিনা।
এই সাইডটা তো মনে হয় আরো শক্ত।
হুম, সাবধানে কাটছি,
কেটেছে।
ঠিক আছে। এইভাবেই বের করে
ধীরে ধীরে কাটো।
বেলেটটা সরিয়ে দিই আগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বেলেটটা সরাই,
ঠিক আছে।
এই সাইডে রেখে দিই। তোর বই খাতাগুলো
আর নেই।
খুচরো পয়সাও রেখেছিস তো দেখছি অনেক। আর নেই?
আর নেই, কিন্তু পাঁচশো নোট অনেক।
আচ্ছা, এই দেখো বন্ধুরা, আমি আর আমার ছেলে কত টাকা জমিয়েছি। একশো টাকার নোট আছে, কুড়ি টাকারও নোট আছে, পঞ্চাশ টাকারও নোট আছে, আর খুচরোও আছে।
এই পাঁচশো আর পাঁচশো টাকারও আছে।
খুচরো অনেক। আচ্ছা এই দেখো, এটা পুরোনো দিনের এক টাকা।
দেখি
কত সাল? কি করবি এবার এগুলো? আর হ্যাঁ, এই টাকাগুলো আমি তো গুছিয়ে দিচ্ছি, কিন্তু সব গুনে হিসাব করে আমার ছেলে বলবে যে কত টাকা হয়েছে, হিসাবটা ওই করবে।
একশো নোটগুলো জমা হয়েছে।
তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে থাকুন যে আমার ছেলে ঠিকঠাক হিসাব করলো কিনা। আচ্ছা, এত টাকা তোকে কে দিয়েছে রে?
ও অনেকদিন থেকে জমাচ্ছি, তারপর মা বাড়ি থেকে দিল, তারপর বাবার বাড়ি থেকে দিল।
সবাই দিত বাড়ি গেলেই? যখন বাড়ি যেতিস তখন সবাই দিত?
হ্যাঁ, একশো নোটগুলো তো জমা হয়ে গেছে, এগুলো গুছিয়ে রাখছি।
হুম
দশ টাকার নোট নেই,
হুম, দশ টাকার নোট নেই?
নেই।
আচ্ছা, ওগুলো এক সাইডে রাখ, কুড়ি টাকার নোটগুলো জড়ো জড়ো কর এক জায়গাতে।
কুড়ি টাকা তো দুটোই মাত্র।
ঠিক আছে, জড়ো কর, হিসাব করে দেখবো লাস্টে।
এটা এটা কোথায় রাখবো?
হ্যাঁ রাখো, এখানে রাখো। হুম,
কুড়ি টাকা
এই টাকাটা কি অবস্থা হয়েছে? এটা কি নকল বাবু? দেখো একটা, দেখো
না, আসলে তো হ্যাঁ
আসল, দেখে মনে হচ্ছে একদম নকল টাকা।
হ্যাঁ, কিন্তু এখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তাহলে তো আসলেই হবে।
আচ্ছা আসল আসল তো।
নতুন, হ্যাঁ আসল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া লেখা।
হুম, বন্ধুরা দেখে বলো এটা আসল না নকল?
চাইলে এটা পড়েও দেখে নিতে পারো, এটা আসলই।
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখে মনে হচ্ছিল একদম নকল টাকা।
নাও, এটা
হুম,
পঞ্চাশ টাকার একটা, আর খুচরো অনেক আছে।
আচ্ছা হয়েছে, এগুলো এখানে থাকুক। আর দশ টাকাগুলো এক জায়গাতে রাখো, পাঁচ টাকার কয়েনগুলো এক জায়গাতে রাখো, এক টাকার কয়েনগুলো এক জায়গাতে রাখো, দু টাকার
হ্যাঁ, এক টাকার, এক টাকার
টাকা
দশ টাকা না, দশ টাকা নেই, দু টাকা, দু টাকা, এটা কত?
টাকা। হুম
দুই, দু টাকাটা তো ভর্তি।
হুম, এই টাকাগুলো এখন টোটোওয়ালার কাজে লাগে খুচরোগুলো।
হুম,
এটা ওয়াও, পাঁচ টাকার কয়েন বা কত সালে দেখো তো?
হ্যাঁ দেখি এটা
হুম,
দেখি, এটা হচ্ছে তেরোশো ছয় থেকে দুশো ছয় পর্যন্ত চলেছে।
তেরো
তেরোশো ছয় থেকে দুশো ছয় পর্যন্ত।
দুশো ছয় না দু হাজার ছয়?
দু হাজার, হ্যাঁ
দু দু হাজার ছয়, তেরো না আঠেরোশো ছয় থেকে দু হাজার ছয়,
হ্যাঁ, এগুলো সব দু টাকা তো,
এটাই দেখাচ্ছিলাম।
দশ টাকার একটা।
হুম, কত হয়েছে গুনে? গুনেছ?
হুম, টোটাল হয়েছে কুড়ি হাজার আটশো নব্বই।
আচ্ছা, কুড়ি হাজার আটশো নব্বই টাকা আমরা দুজনে গুছিয়েছি।
হ্যাঁ
এবার যাই হোক একটা কিছু
কিনবো।
কিছু যাই হোক ছেলেকে একটা কিছু কিনে দেবো কুড়ি হাজার আটশো নব্বই টাকা দিয়ে, দেখা যাক।
হুম
আর পরে জানাবো যে আমরা এই টাকাটা দিয়ে কি কিনলাম, ঠিক আছে?
হুম,
দেখতে থাকুন, আপাতত এটুকু। চলো, bye bye
Bye
bye bye, tata, নমস্কার।
bye bye, tata.